আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক আজকে এই চারই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা যাচ্ছি শস্য বাজারে কী অবস্থা সেটা দেখাবেন। আমরা দেখতে পাচ্ছি গম, ভুট্টা, রাই, সরিষা মোটামুটি আসছে। তো আমরা দেখি আজকে সর্বোচ্চ বাজারটা কি আমরা বলতে পারি। তো বিক্রি হলো ভাই
এগারোশো ভাই।
এগারোশো। বা শুকনা তো ফাইন আছে ভাই, তবে এটা মনে হয় বর্ষাকালে না চৈতি ভুট্টা?
হেভি ভুট্টা ভাই, ডায়মন্ড একবারে। বর্ষাকালের ভুট্টা।
বর্ষাকাল, হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছি। বাহ, খুব ভালো হয়েছে। তো বিক্রি করলেন, খুশি তো?
হ্যাঁ খুশি ভাই, একশো একশো ডায়মন্ড।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
খুশি এখন।
বারোশো যখন বেচবে তখন মানে চোদ্দোশো হলে ভালো হয়, চোদ্দোশো যখন মানে পনেরোশো হলে ভালো হয়। আগে শুক্রিয়া আদায় করেন। দামে যদি একটু নিচের দিকে থাকে না, তখন ভালো জিনিসও বেচা হয় না, খারাপ জিনিসও বেচা হয় না। কত বলছে রে বা?
ষাট টাকা কয়।
কত? হাজার ষাট। আর কত আপনি বলছেন? এগারোশো।
পিছে দিয়ে যাবি না।
ও প্রিয় দর্শক, আমরা অনেকদিন পরে স্পাইস পেয়ে গেলাম, অর্থাৎ মশলা। কত বলছে আজকে? সাত না আট?
সাড়ে সাত।
সাড়ে সাত। এই যে ব্যাপারী আছে, ও ব্যাপারী লাভই হয়েছে বুঝছেন। বলে আমি একাই কিনবো, একদিন প্রতিদ্বন্দ্বী হয়েছিলাম, আর হতে পারতেছি না। প্রিয় দর্শক, সর্বোচ্চ আমরা এই মশলা সাড়ে সাত দেখতে পাচ্ছি। কত বললো এটা? বা এটা তো ভালো।
এগারোশো চল্লিশ টাকা বলে, এগারোশো চল্লিশ।
কত বেটা? এগারোশো চল্লিশ। আর দশ টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে না মনে হয় বেটা?
গেল হাটে ষাট টাকা বেচছিলাম, ওই ওইটাই বলছি, এখন কি হবে জানি না।
ও ইনশাল্লাহ, দেখেন আল্লাহ কি করে।
ইচ্ছা জি
একত্রিশশো, একত্রিশশো বেশি না আরো বেশি আছে?
দু একজন হয়তো বেশি বেচতে পারে, কিন্তু আমার জানা মতো নাই।
বেশি বেচতে পারে না। আচ্ছা, তো প্রিয় দর্শক, আচ্ছা, তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের নাজিরপুর বাজারে, আমরা শস্য বাজার নিয়ে যদি দুইটা কথা বলি তাহলে বলা যেতে পারে আমরা এই নাজিরপুর বাজারে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা ভুট্টা দেখলাম কোয়ালিটি ভেদে। তবে চাঁচকৈড় বাজারে কিন্তু বারোশো দশ বিশ যাচ্ছে। তো আরও কথা বললে তিল যাচ্ছে একত্রিশশো টাকা সর্বোচ্চ, এবং সস নাই, সস তারপরেও বিয়াল্লিশশো থেকে চার হাজার টাকা, সরি চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার বা আটচল্লিশের মধ্যে আছে। এবং গমটা সর্বোচ্চ আমরা দুই হাজার টাকা পর্যন্ত আছে। তো যদিও নাজিরপুর বাজারে কোনো গম নাই। তো এই ছিল মোটামুটি আজকে শস্য বাজার। So if like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। কারণ দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হালাল উপার্জন করা।